জগদ্ধাত্রীর রূপে দুর্গা এবার আসল সত্যিটা বের করলো উৎসবকে রিমান্ডে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দুর্গা অনেক চেষ্টার পরে অপরাধী উৎসব ও দিব্যা সেনকে কোর্টে তুলে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারছে না, কেননা দুর্গার হাতে সেই সমস্ত প্রমাণগুলো নেই যেগুলো দিয়ে দুর্গা এদের দুজনকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিবে। তাই দুর্গা জগদ্ধাত্রীর রূপে সেই হসপিটালে পৌঁছে যায় যেখানে তার মা তাকে জন্ম দিয়েছিল। আর সেখানে গিয়ে দুর্গা সেই পেনড্রাইভটা খোঁজার চেষ্টা করে। আর তখন দেখা যাবে দিব্যা সেনের ভাড়াটে গুন্ডাগুলো দুর্গাকে অ্যাটাক করে। আর দুর্গা তখন সেই লোকগুলোর সাথে ফাইট করে তাদেরকে ইচ্ছে মতো মেরে স্বয়ম্ভুর হাতে তুলে দেয়। এদিকে মেহেন্দি সমস্ত আসল উদ্দেশ্য উদ্ঘাটন করার জন্য সমস্ত রিপোর্টগুলো খুঁজতে থাকে। সুধীর মুখার্জি যতই চেষ্টা করুক না কেন, এরা উৎসব আর দিব্যা সেনকে কিছুতেই বাঁচাতে পারবে না। বরঞ্চ দুর্গা এবার রিমান্ডে নিয়ে যাবে উৎসবকে। উৎসবকে রিমান্ডে নিয়ে গিয়ে আসল সত্যিটা এবার বের করবে, জানার চেষ্টা করবে। দুর্গা উৎসবকে রিমান্ডে নিয়ে বেধড়ক পেটাবে আর সেই সমস্ত প্রমাণগুলো কোথায় আছে সেটা দুর্গা জানার চেষ্টা করবে। আর এই সবটা দুর্গার জয় সান্যাল রূপেই করবে। দুর্গার হাতে ধোলাই খেয়ে এবার সমস্তটা বিশ্বাস করে নেয় উৎসব, এটা দুর্গা নয়, এটা জয় সান্যাল। এবং কি দুর্গাকে জয় সান্যাল ভেবে উৎসব সমস্ত প্রমাণের কথা দুর্গাকে বলে দেয়, দুর্গাকে জানিয়ে দেয়। আর তখন দুর্গা খুশি হয়ে যায়। দুর্গা এবার তার মাকে একদম সৎ বিচারটাই দিবে, বিচারটা পাইয়ে দিবে। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে? আর এই সমস্ত চমক পর্বর আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবে, যাতে করে এই চমক আপডেটগুলো সাথে সাথেই তোমরা পেয়ে যেতে পারো। ধন্যবাদ। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে।